আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমি Baniati Ousadhi Ghor থেকে বলছিলাম। আপনি কি ঢাকা সাভার থেকে আজিজুল ইসলাম স্যার বলছেন?
জি জি।
স্যার, আপনি আমাদের ওয়েবসাইট থেকে Beta Cell Activator ডায়াবেটিসের জন্য একটি প্রোডাক্ট পারচেজ করেছেন।
আচ্ছা,
আপনি রেসপন্সটা কেমন পাচ্ছেন প্রোডাক্টের?
না অবশ্যই ভালো রেজাল্টটা ভালো পেয়েছি, এটা সত্যি কথাই ভালো পেয়েছি এবং আরো দু একজনকে রেফারেন্স দিয়েছি আমি। হ্যাঁ, তো আমার রেফারেন্সে আমার যে ঊর্ধ্বতন স্যার আছেন উনি অলরেডি অর্ডার দিয়েছে, আমি শুনলাম।
হুম হুম
ওটা এখনো হাতে পাইনি।
হুম হুম
আমি নিতুল নীলের গ্রুপে আছি, তো আমার যে রিপোর্টিং বস আছেন উনি অলরেডি ওনার বাবার জন্য ওটা নিয়ে এসে আসছি।
হুম হুম
শরীরের কন্ডিশন দেখেও একটু ভালো লাগতেছিল, শরীরটাও তো দুর্বলতা একটু কম হচ্ছিল।
হুম হুম। আপনি যদি অনুমতি দেন, আপনার এই পজিটিভ রিভিউটা আমরা কি আমাদের পেজে বা আমাদের কাস্টমারদের সাথে শেয়ার করতে পারি?
না না, দিতে পারেন না, আমি যে এটা আমি কোনো বাড়তি করে বলিনি, আপনি দিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে স্যার, ধন্যবাদ।
হ্যাঁ।